হ্যালো আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের তন্ত্রমন্ত্র যন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলের পক্ষ থেকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা গুরু বামদেব এবং মা তারার অশেষ কৃপাতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি খুবই ইন্টারেস্টিং এবং পাওয়ারফুল ভিডিও। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে নীল সরস্বতী মাতার একটি মন্ত্র উপহার দিতে চলেছি। যেই মন্ত্রটা কেবল বিদ্যার লাইনে যারা আছে তারাই নয়, এছাড়া যে সমস্ত আমরা আমাদের তন্ত্র লাইনে বা সাধক লাইনের ব্যক্তিরাও আজকের এই বিদ্যার দ্বারা লাভবান হতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি করা আমার এই জন্যই, অনেকেই অনেকাংশে আমার কাছে রুগী এসে বলে যে বিভিন্ন রকম তাদের ছেলেমেয়েরা আছে পড়াশোনা করতে চায় না, পড়াশোনায় অমনোযোগী, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। দেখবেন বন্ধুরা, কিছু কিছু ছেলে মেয়েরা আছে যারা পড়াশোনাতে একবারে অমনোযোগী, পড়তে বসতে চায় না, কিংবা বিদ্যায় বারে বারে বাধা আসে। অনেক ছেলেমেয়েরা পড়তে চাইলেও তাদের পড়াশোনা মনে থাকে না, মুখস্থ হয় না। এবং আমাদের এই সাধক লাইন বা এই তন্ত্রমন্ত্র লাইনে যে সমস্ত তান্ত্রিক বলেন, সাধক বলেন বা অঘোরী বলেন, যেনারা বিদ্যা মনে রাখতে পারেন না বা যে সমস্ত বিদ্যায় কাজ হয় না, তারা আজকের আপনারা এই মন্ত্রটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এবং আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আজকের এই মন্ত্রটা যদি কেউ ঠিকঠাকভাবে আমি যে নিয়মে বলবো সেই নিয়মে যদি কেউ করতে পারে, তাহলে অবশ্যই সেই ব্যক্তি দেবী মায়ের কৃপা লাভ করবে এবং সে যেটাই করবে সেইটাতেই সাকসেস হবে। এবং সে যেই বিদ্যাই মুখস্থ করুক না কেন সেই বিদ্যা তার মনে থাকবে। এবং বিদ্যার ক্ষেত্রে যদি কোনো ছাত্রছাত্রী ছেলেমেয়েরা আপনারা যদি করতে চান, তাহলেও সেক্ষেত্রেও এটা ফলদায়ক, খুবই পরিমাণ ফলদায়ক হবে এই মন্ত্রটা। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমরা মন্ত্রটি দেখে নেব। মন্ত্র দেখানোর আগে আপনাদেরকে আমি একটাই অনুরোধ করব, আপনারা যদি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের আগামী দিনে আপলোড করা নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, মন্ত্রটি দেখে নেওয়া যাক, তারপরে আমরা এর নিয়ম বিধি আপনাদেরকে পুরো সম্পূর্ণ নিয়মটাই আমি বলে দেব। তো চলুন বন্ধুরা, মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হলো ওং রিং শ্রীং রিং ওইং হুং নীল সরস্বতী ফট সাহা।
বা দিয়ে যে মন্ত্রটা আছে ওং রে ওইং রিং ওইং রিং সরস্বতী নমঃ। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আরেকবার মন্ত্রটি বলে শোনাচ্ছি। ওং রিং শ্রীং রিং ওইং হুং নীল সরস্বতী ফট স্বাহা, বা ওইং রিং ওইং রিং সরস্বতী নমঃ। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের মন্ত্র। মন্ত্রটা ছোট বলে কেউ ভাববেন না, বীজ মন্ত্রের পাওয়ার কিন্তু খুবই ভয়ানক হয়। যদি কেউ সেটাকে ঠিকঠাকভাবে প্রয়োগ করতে পারে, সিদ্ধি করে নিতে পারে, তাহলে সারা জীবন ওই মন্ত্র দিয়েই কাজ করা যাবে। তো আজকের এই মন্ত্রটা এতই পাওয়ারফুল মন্ত্র, আপনারা যদি একবার করে দেখেন আমার কথা মতো, তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের কাজ হবেই হবে। যে ছাত্রছাত্রী বা সাধক বা তান্ত্রিক যে কেউ অ্যাপ্লাই করুক না কেন, সেক্ষেত্রে সে এই বিদ্যাতে ফলপ্রসূ হবেই, কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, আরেকটা কথা, আমি যে ওই নীল সরস্বতীর মন্ত্রটা যেটা ওই ওং রিং শ্রীং রিং ওইং হুং নীল সরস্বতী, এই মন্ত্রটা বা ওইং রিং ওইং রিং সরস্বতী নমঃ, এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা দুটো ভাগে ভাগ করা আছে। আপনারা প্রথমেরটা দেবী নীল সরস্বতী এবং সেকেন্ড যেটা আছে ওটা হচ্ছে সারদা মাতা বা সরস্বতী, যেটা আমাদের বসন্ত পঞ্চমীতে মানে অনুষ্ঠিত হয়, দেবী মায়ের পুজো করা হয় সেই দেবীর। তো আপনারা দেবী নীল সরস্বতীর করবেন প্লাস ওটারও করবেন। আপনাদেরকে আমি পুরো নিয়মটা বলে দিই। তো বন্ধুরা, এই মন্ত্রের নিয়মবিধি হচ্ছে আপনারা কি করবেন, প্রতিনিয়ত কেউ যদি এই মন্ত্রটা জপ করতে পারে তাহলে খুবই উপকারী। মাতা নীল সরস্বতীর আমার দেখবেন মন্ত্রের সাইটে যে একটা ছবি মা দেবী মায়ের ছবি দেওয়া আছে, ওটাই মা নীল সরস্বতীর আসল রূপ, এক কথায় বলে এক জোটা তারা। তো ওই দেবীর ফটো যদি পারেন ভালো করে রেখে ধূপ দীপ মাকে জানিয়ে পান পাতা সুপারি সিঁদুর লাগিয়ে মায়ের কাছে আপনারা সংকল্প নিয়ে যে উদ্দেশ্যে করতে যাচ্ছেন, নিত্য প্রতিদিন ধূপ দীপ জ্বালিয়ে উত্তরমুখ হয়ে বসে যদি সাধনাটা করতে পারেন, এই মন্ত্রটা জপ করতে পারেন, প্রচণ্ড পরিমাণ ফলদায়ক। যে সমস্ত ছাত্রছাত্রীরা মনে রাখতে পারে না, তারা যদি করে অশেষ কৃপা পাবে। এবং এছাড়াও অন্যান্য তান্ত্রিক বা কবিরাজ যদি এই মন্ত্রটাও জপ করতে পারে, তারাও খুব ফলপ্রসূ হবে। এবং এটার একটা আরও কাজ আছে, আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটাকে যদি কেউ কবচ বা মাদুলি করে নিয়ে যায় তাতেও বিভিন্ন রকম ছাত্রছাত্রী যদি কবচ বা মাদুলি রূপে এটাকে ব্যবহার করতে পারে তাতেও খুব ভালো ফল দেখা দিবে, তাদের বিদ্যায় উন্নতিতে লাভ হবে। এটাকে কি করতে হবে, আপনারা ভালো করে ভোজ পাতাতে এই সুন্দর করে এই মন্ত্রটা লাল কালির কলম দ্বারা লিখবেন এবং একটা রূপোর মাদুলি কিনে তাতে ভরে দেবেন। ভরে দেওয়ার পরে তাতে প্রাণ প্রতিষ্ঠা করে সিঁদুর দিয়ে অবশ্যই সেটাকে হোম, এই মন্ত্রের দ্বারাই যদি হোম যজ্ঞ বা পূজা পাঠ যেটাই বলেন সেটা করে যদি কেউ এই কবচের ঠিকঠাকভাবে প্রাণ প্রতিষ্ঠা করে, যদি কেউ ঠিকঠাকভাবে এই কবচের প্রাণ প্রতিষ্ঠা করে সেই ব্যক্তির যদি ছেলে হয় ডান বাহুতে, মেয়ে হলে বাম বাহুতে বা গলায় ধারণ করতে পারে, তাহলে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি সেই ছেলে মেয়েরা যতই বিদ্যায় অমনোযোগী হোক না কেন তারা তাদের বিদ্যার ক্ষেত্রে মন বসবে, তাদের পড়তে মন বসবে। এবং যারা মনে রাখতে পারে না তাদের ক্ষেত্রে তো হবেই, কেউ আটকাতে পারবে না। বেলপাতা দিয়ে যজ্ঞ করে ওই কবচটাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। এইভাবে যদি কেউ করতে পারে তাহলে অতি উত্তম দায়ক ফল হবে। এবং আপনারা আমার কাছ থেকে এই কবচ পেয়ে যেতে পারেন। আমাদের ডিসপ্লেতে যাওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যেমনই ধরনের যে কোনো কবচ আমাদের কাছে আপনারা নিতে পারেন। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে আগামী পর্বের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।